primary interview ক্র্যাক করতে প্রশ্ন উত্তরের থেকে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একটি সুন্দর টিচিং ডেমনস্ট্রেশন, যে টিচিং ডেমনস্ট্রেশনটি ইন্টারভিউয়ারের আপনার সম্বন্ধে ধারণা সব বদলে দেবে। কিন্তু সেই সুন্দর টিচিং ডেমো আপনি কোথায় পাবেন? তার উত্তর হচ্ছে নন্দী একাডেমিতে পেয়ে যাবেন। এখন আপনার যদি জানতে ইচ্ছে করে যে আমি biswadip nandi আপনাদের সামনে যে টিচিং ডেমোগুলি উপস্থাপন করি সেগুলো কেমন করে ভাবি, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার যদি আমার দেওয়া টিচিং ডেমোগুলি ভালো না লাগে তাহলে আজকের ভিডিওটিকে আপনার আর দেখার প্রয়োজন হবে না। তাহলে আসুন আমরা শুরু করি যে কেমন করে নির্দিষ্ট একটি টিচিং ডেমোকে আমরা ভাবছি এবং সেগুলোকে পারফর্ম করছি। অর্থাৎ টিচিং ডেমো দেওয়ার সেই নির্দিষ্ট স্কেচটি কী, যেটি আপনার এই মুহূর্তে জানা প্রয়োজন। যদি আপনি সেটিকে জেনে যান তাহলে নিজেই বিভিন্ন টিচিং ডেমোর স্কেচগুলোকে করতে পারবেন। আসুন আমরা আজকের মূল ভিডিও শুরু করি। একবারে 1 2 3 4 করে পয়েন্টগুলিকে বলতে বলতে যাব, যেগুলি আপনার টিচিং ডেমো দেওয়ার সময় মাথায় রাখা উচিত। তবে আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্লাস মিস হয়ে যাবে। 1 নম্বরে যে পয়েন্টটিকে বলবো, একটি ভালো টিচিং ডেমো দেওয়ার জন্য অবশ্যই একটি ভালো টপিকের প্রয়োজন। তাহলে ভালো টপিক কোনটা, কোনগুলিকে আপনি ভালো টপিক বলবেন? আসুন একটু আলোচনার মধ্যে দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখুন, আমরা যখন প্রাথমিকে টিচিং ডেমো দিচ্ছি তখন আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আনন্দময় শিখন ব্যবস্থাকে পরিচালনা করা। তাহলে সেই সকল টিচিং ডেমো যার মধ্যে আনন্দময় শিখন বিষয়টিকে খুব বেশি বেশি করে ফুটিয়ে তোলা যাবে, আপনাকে সেই সকল টিচিং ডেমোগুলিকে বেছে নিতে হবে। যে টিচিং ডেমোর মধ্যে রোল প্লে করার অপশন রয়েছে, যে টিচিং ডেমোর মধ্যে স্টোরি টেল করার অপশন রয়েছে, যে টিচিং ডেমোর মধ্যে ব্ল্যাকবোর্ডের ব্যবহার করার অপশন রয়েছে, যে টিচিং ডেমোর মধ্যে আপনার বডি জেস্চার করার অপশন রয়েছে, যে টিচিং ডেমোর মধ্যে খুব সুন্দর করে শিশুদের সামনে আপনি হাসি মুখে কিছু ছবি আঁকতে পারবেন, কিছু গান গাইতে পারবেন, কিছু কবিতা আবৃত্তি করতে পারবেন, কিছু ছড়া বলতে পারবেন ইত্যাদি বিষয়বস্তুগুলো নির্দিষ্ট জায়গায় জায়গায় পুট করতে পারবেন টিচিং ডেমোর, সেই ধরনের টপিকগুলিকে সবার আগে বেছে নিতে হবে। তাহলে প্রথম কাজ, 1 নম্বর কাজ হচ্ছে আপনি যে নির্দিষ্ট বিষয়ে টিচিং ডেমো দেবেন সেই নির্দিষ্ট বিষয়ে এই সকল যে আলোচনাগুলিকে করলাম সেই বিষয়গুলিকে পুট করার মতো জায়গা রয়েছে তো? যদি জায়গা থাকে তাহলে সেই টপিকটি আপনার জন্য ভালো, আর যদি জায়গা না থাকে তাহলে সেই টপিকটিকে আপনি বেছে নেবেন না। এটি হচ্ছে প্রথম কথা। আসুন আমরা 2 নম্বর যে বিষয়টিকে মাথায় রাখবো সেই বিষয়টিকে জেনে নিই। এখন আমরা যখন টিচিং ডেমো দেব সেই টিচিং ডেমো কিন্তু নির্দিষ্ট একটি ধারায় চলবে, অর্থাৎ আপনি যে পড়াবেন আপনি কেমন করে পড়াবেন সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে এই বিষয়ে নানা মুনির নানা মত রয়েছে এবং তাদের মধ্যে আমিও একটা মুনি, তাই আমিও আমার মতামত রাখছি। আপনাদের যেটা পছন্দ হবে সেটাকে বেছে নেবেন, কোনো বাধ্যবাধকতা নেই যে আমারটাকেই করতে হবে। দেখুন, আমি যখন টিচিং ডেমো দিই তখন প্রথমে যেটা রাখি সেটা হচ্ছে কুশল বিনিময় পর্ব।
অর্থাৎ আপনি শ্রেণীকক্ষের মধ্যে এসেছেন, শিশুরা পাঠ বাদ দিয়ে অন্য কোনো কাজে ব্যস্ত, তাই সবার আগে তাদেরকে পাঠে মনোযোগী করতে হবে, শ্রেণীকক্ষের মধ্যে তাদের মনোযোগকে ফিরিয়ে আনতে হবে। তার জন্য সবার আগে আমরা কুশল বিনিময় পর্বটাকে সেরে নিই। আমার ছোট্ট বন্ধু, সবাই কেমন আছো, ভালো আছো, এই যে বলি, এটাই হচ্ছে কুশল বিনিময়। তারপরে দেখুন, নির্দিষ্ট একটি পাঠ আজকে আপনি দান করবেন, তাহলে সেই পাঠটি শিশুদের রপ্ত করার জন্য যে জ্ঞানটি থাকা প্রয়োজন, সেই জ্ঞানটি কি শিশুদের আছে? যদি থাকে তবেই তো আজকের পাঠটিকে সে গ্রহণ করতে পারবে। আর নির্দিষ্ট পাঠটিকে শেখার পূর্বে যে জ্ঞানটি থাকা প্রয়োজন সেটি যদি শিশুদের না থাকে তাহলে আজকের পাঠটিকে তারা গ্রহণ করতে পারছে না। তাহলে নির্দিষ্ট পাঠ শুরু করার আগে আমাকে এইটা কনফার্ম করতে হবে যে এই যে পাঠটি তারা গ্রহণ করছে তার আগের যে জ্ঞানটি থাকা দরকার সেই জ্ঞানটি তার আছে কিনা। তাহলে নির্দিষ্ট কিছু পরিস্থিতি তৈরি করে বা নির্দিষ্ট কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে আমরা সেই জ্ঞানটা যাচাই করতে পারি। সেটাকেই বলা হচ্ছে পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠের সম্পর্ক স্থাপন বা পূর্ব পাঠের জ্ঞান যাচাই করা। তাহলে 2 নম্বরে আমি যে কাজটা করি সেটা হচ্ছে পূর্ব পাঠের জ্ঞান যাচাই করি। এরপরে আসছে উপস্থাপন, অর্থাৎ উপস্থাপন বলতে টিচিং ডেমোর হার্ট, যেখানে গিয়ে আপনি আজকের কাম্য শিখনগুলি একের পর এক শিশুদেরকে দান করছেন, অর্থাৎ সহজ কথায় বলতে গেলে আপনি পড়াচ্ছেন, সেটাই হচ্ছে উপস্থাপন। এই উপস্থাপনই হচ্ছে টিচিং ডেমোর হার্ট। এবারে সেই উপস্থাপনের মধ্যে নির্দিষ্ট কোন বিষয়গুলি আপনি রাখার চেষ্টা করছেন, সেই উপস্থাপনের মধ্যে অবশ্যই 4 থেকে 5টি মেথড কিন্তু আপনি সেখানে প্রয়োগ করছেন। সেই উপস্থাপনের মধ্যে আপনি চেষ্টা করবেন শিশুদের জন্য উপযুক্ত মেথড হচ্ছে রোল প্লে করা। আপনি উপস্থাপন করার সময় কিছু ক্যারেক্টারের রোল প্লে করতে পারলেন কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুদের পাঠদানের ক্ষেত্রে আরেকটি মেথড হচ্ছে স্টোরিটেল মেথড। সেই স্টোরিটেল কিন্তু শিশুদের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী। তাই আপনি যে পাঠটিকে দান করলেন সেই নির্দিষ্ট পাঠটিকে কোনো একটি স্টোরির মধ্যে দিয়ে কি শিশুদের সামনে আনা যাচ্ছে? যদি যায় তাহলে খুব ভালো। এরপর যে বিষয়টি আসে সেটা হচ্ছে প্রশ্ন উত্তর। আমরা আমাদের শ্রেণীকক্ষের মধ্যে যে কোনো জায়গায় প্রশ্ন উত্তর করতে পারি শিশুদের আজকের এই পাঠে এনগেজ করার জন্য। তাহলে আপনি এই নির্দিষ্ট টপিকে সেই নির্দিষ্ট পাঠে বেশ কয়েকবার শিশুদেরকে প্রশ্ন করছেন, তো উপস্থাপন স্তরে কিন্তু এটাও মাথায় রাখা প্রয়োজন। তারপরে যে নির্দিষ্ট বিষয়টি আসছে যে আপনি যে পাঠটিকে দান করছেন সেই পাঠটিকে দান করতে গেলে কিছু নির্দিষ্ট টিএলএম এর ব্যবহার করতে হবে। তাহলে আপনি আজকের যে পাঠটিকে দান করছেন সেই নির্দিষ্ট পাঠের প্রসঙ্গে কিছু টিএলএম এর ব্যবহার করছেন তো। এবারে বাইরে থেকে আপনি টিএলএম আনতে পারছেন না, তাহলে আপনাকে এই যে ব্ল্যাকবোর্ডটি রয়েছে সেই ব্ল্যাকবোর্ডটিকেই কিন্তু টিএলএম হিসেবে ব্যবহার করতে হচ্ছে এই মুহূর্তে, এবং বাকি যে টিএলএম এর অভাব সেটাকে আপনার শরীর দিয়ে পূরণ করতে হচ্ছে। তাহলে আপনি সেই টিএলএম এর যে প্রয়োজনীয়তা সেটা ব্ল্যাকবোর্ডের মাধ্যমে বা আপনার শরীরের মাধ্যমে সেই অভাবটাকে পূরণ করতে পারছেন তো? যদি না পারেন তাহলে নির্দিষ্ট টপিক সম্বন্ধে ভাবতে হবে যেখানে কেমন করে আপনি ব্ল্যাকবোর্ডকে বা আপনার শরীরকে TLM হিসেবে ব্যবহার করতে পারেন। এরপরে যে বিষয়টি আসছে সেটি হচ্ছে যে ব্ল্যাকবোর্ড হচ্ছে একটি শ্রেণীকক্ষের মূল সম্পদ। তাহলে এই ব্ল্যাকবোর্ডটিকে নিছক একটি ব্ল্যাকবোর্ড রূপে আপনি ব্যবহার করতে পারছেন তো, এবং কত জায়গায় আপনি আপনার সেই টিচিং ডেমোতে ব্ল্যাকবোর্ডকে ব্যবহার করছেন? এরকম 4টি 5টি জায়গা তৈরি করবেন যেখানে আপনি ব্ল্যাকবোর্ডকে ব্যবহার করছেন। তাহলে এই যে পর্ব, এই পর্বে উপস্থাপন বিষয়টি শেষ হয়ে গেল। এবারে যেটা আসছে সেটা হচ্ছে পাঠের পুনঃ আলোচনা। অর্থাৎ এতক্ষণ যাবৎ যে পাঠটিকে শিশুদেরকে দান করেছেন সেই নির্দিষ্ট পাঠটিকে যদি আরেকবার সংক্ষেপে শিশুদের সামনে আলোচনা করে দেওয়া হয়, তাহলে কিন্তু এই পাঠ থেকে শিশুরা যেটা শিখেছে সেটা কিন্তু তাদের মাথায় আরও কংক্রিট হয়ে যায়। তাহলে উপস্থাপন স্তরে এতক্ষণ পর্যন্ত আপনি যে নির্দিষ্ট পাঠটিকে দান করলেন, এই মুহূর্তে সেই পাঠ সম্বন্ধে সংক্ষিপ্ত একটি তথ্য তাদের সামনে তুলে ধরছেন, তাহলে আজকের এই পাঠটি আরও কংক্রিট হয়ে যাচ্ছে। এবারে নেক্সট যে পর্বটা আসছে শেষ, সেটা হচ্ছে মূল্যায়ন। তাহলে এতক্ষণ যাবৎ আপনি শিশুদেরকে যা কিছু পাঠদান করলেন, এবারে কিন্তু সেটার মূল্যায়ন হচ্ছে। কেন না আজকের পাঠটি, আজকের কাম্য শিখনগুলি শিশুরা কতটা রপ্ত করতে পেরেছে এই মুহূর্তে কিন্তু আপনার সেটা জানার প্রয়োজন রয়েছে। যদি তারা রপ্ত করতে পারে তাহলে আজকের যে পাঠদান সেটা সাকসেসফুল হয়েছে। যদি তারা সেটিকে রপ্ত করতে না পারে, আপনার মূল্যায়নে তারা যদি ব্যর্থ হয়, তাহলে এই নির্দিষ্ট ক্লাসটিকে আপনাকে আবার একদিন দান করতে হবে। তাই মূল্যায়ন কিন্তু অবশ্যই করতে হবে টিচিং ডেমোর শেষে, যদি আপনাকে ইন্টারভিউয়ার সময় দেয়। অর্থাৎ আপনার 5 মিনিট পরে মূল্যায়ন হবে, আপনাকে টিচিং ডেমো দেখা হলো 2 মিনিট, তাহলে অবশ্যই মূল্যায়ন থাকছে না। কিন্তু যদি 5-6 মিনিটের টিচিং ডেমো দিতে হয় তাহলে সেখানে যেন অবশ্যই মূল্যায়ন অংশটি থাকে। তাহলে আপনি যখন টিচিং ডেমো দিচ্ছেন তার মধ্যে কিন্তু এই 5টি স্তর কিন্তু অবশ্যই থাকবে, যার প্রথমে হচ্ছে কুশল বিনিময়, তারপরে হচ্ছে পূর্ব পাঠের সঙ্গে বর্তমান পাঠের সম্পর্ক স্থাপন, তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে যে উপস্থাপন, এবং তারপর রয়েছে পাঠের পুনঃ আলোচনা এবং সবার শেষে মূল্যায়ন। তাহলে আপনি যে টিচিং ডেমোটি দিচ্ছেন সেই টিচিং ডেমোটি যেন অবশ্যই এই ধারাই যেন চলে। এরপরে 3 নম্বরে যেটি আসে সেটি হচ্ছে আপনার উপস্থাপন দক্ষতা। আপনি যখন বাড়িতে প্র্যাকটিস করছেন, পাঠদান করছেন, তখন একটা জায়গায় দাঁড়িয়ে পড়ছেন এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখান থেকেই পুরো ক্লাসটাকে আপনি শেষ করে দিচ্ছেন। তাহলে আপনার নির্দিষ্ট শ্রেণীকক্ষের মধ্যে কোনো উপস্থাপন দক্ষতা নেই, তাই আপনি গোটা ক্লাসটা ক্লাসরুমের একটা কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিচ্ছেন। এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে আপনি এই টিচিং ডেমোটিকে দিতে পারদর্শী নন, আপনি ভয় পেয়েছেন, আপনি তাই জড়সড় হয়ে একটা কোণে দাঁড়িয়ে রয়েছেন। তাহলে আপনার পাঠদানের সময় যদি স্বতঃস্ফূর্ত একটা ভাব থাকে তাহলে কিন্তু সেখান থেকেই যে আপনি একজন প্রফেশনাল টিচার, সেই আপনার সম্বন্ধে সেই মেসেজটি কিন্তু ইন্টারভিউয়ারের সামনে যায়। বেশ, এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার মুখ।
মুখ হচ্ছে মনের আয়না। আপনার মনের মধ্যে এই সময় কি চলছে তার সবটা কিন্তু মুখ দিয়ে প্রকাশিত হচ্ছে। তাহলে আপনি যখন এরকম সিরিয়াস মুখ নিয়ে গোমড়া করে ভয় পেয়ে পেয়ে যখন টিচিং ডেমো দিচ্ছেন, তখন কিন্তু আপনার মুখের মধ্যেই ফুটে উঠছে আপনি কতটা টেনশনে রয়েছেন। তাহলে আপনি যদি একটু হেসে হেসে যদি টিচিং ডেমো দেন, শিশুদের সঙ্গে যদি একটু হেসে হেসে কথা বলেন, তাহলে কিন্তু এই অবস্থায় আপনি টিচিং ডেমো দিতে কতটা পারদর্শী সেটাই কিন্তু প্রকাশিত হচ্ছে। তাহলে বাড়িতে যখন আপনি টিচিং ডেমো প্র্যাকটিস করবেন তখন কিন্তু এই নির্দিষ্ট বিষয়গুলি যেন অবশ্যই মাথায় রাখবেন। আমরা পেইড ব্যাচে এই নির্দিষ্ট বিষয়গুলিই শেখাচ্ছি। আমাদের 12 নম্বর পেইড ব্যাচ শুরু হতে যাচ্ছে। এটাই হচ্ছে নন্দী একাডেমির এবছরের লাস্ট পেইড ব্যাচ, কারণ এরপর আমরা হাতে আর সময় পাবো না, তাই নতুন ছেলে মেয়েদেরকে আর অ্যাডমিশন নেব না। তাই যারা নন্দী একাডেমিতে অ্যাডমিশন চাইছেন, এই যা কিছু আলোচনা করছি এই বিষয়বস্তুগুলোই আলোচনা হয়, তাহলে অবশ্যই নিচের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে হোয়াটসঅ্যাপ করবেন এবং তারপর আপনাদের সঙ্গে আমাদের একটা যোগাযোগ চলবে এবং ব্যাচের যে ব্যবস্থাপনা রয়েছে সেটাকে জানিয়ে দেবো। 12 নম্বর ব্যাচ লাস্ট ব্যাচ, এরপর কিন্তু পরবর্তী যে ব্যাচগুলো হবে সেখানে লাইভ ক্লাস হবে না, শুধুমাত্র নোটস দেওয়া হবে এবং টিচিং ডেমনস্ট্রেশনের রেকর্ড এবং অন্যান্য কিছু রেকর্ড ক্লাস দেওয়া হবে। কিন্তু 12 নম্বর ব্যাচ পর্যন্ত, অর্থাৎ 1 নম্বর ব্যাচ থেকে শুরু করে 12 নম্বর ব্যাচ পর্যন্ত আমরা নোটস দিচ্ছি, টিচিং ডেমনস্ট্রেশনের ভিডিও দিচ্ছি, কিছু ক্লাসের ভিডিও দিচ্ছি এবং তার সঙ্গে এই বিষয়বস্তুগুলো লাইভ আলোচনা করছি। 12 নম্বর ব্যাচই হচ্ছে লাইভ ক্লাসের লাস্ট ব্যাচ। এরপরে এবছরের জন্য আর কোনো লাইভ ক্লাস আসবে না। এর পরবর্তী যে কোর্সটা হবে তার যে পরিকল্পনা একটু অন্যরকম করা হবে, যেহেতু হাতে আর সময় পাওয়া যাবে না, লাইভ ব্যাচ শেষ করতে 2 মাস সময় লাগে, 2 মাস সময় হাতে থাকবে না, তাই শুধুমাত্র এই 12 নম্বর ব্যাচের পর টিচিং ডেমোর ভিডিও দেওয়া হবে, নোটস দেওয়া হবে এবং কিছু ক্লাসের ভিডিও দেওয়া হবে, লাইভ ক্লাস হবে না। তাই যারা লাইভ ক্লাস করতে চাইছেন এই ব্যাচে অবশ্যই অ্যাডমিশন নেবেন। আমি আমার ভিডিওর মধ্যে ব্যাচের কথা খুব একটা বলি না, আমি এটাকে অ্যাড দেওয়ার একটা জায়গা বলে মনে করি না, তবুও যাই হোক শেষ ব্যাচ যেহেতু তাই হয়তো 1 মিনিট ধরে এটাকে বললাম, তার জন্য মার্জনা করবেন। আসুন তাহলে আমরা যেই আলোচনায় ছিলাম সেই আলোচনায় ফিরি। তাহলে আপনি যখন একটা টিচিং ডেমো দিচ্ছেন সেই টিচিং ডেমোতে কিন্তু এই বিষয়বস্তুগুলো রাখার অবশ্যই চেষ্টা করবেন। যে টপিকটিকে বেছে নিয়েছেন সেই টপিকের মধ্যে রোল প্লে করার জায়গা আছে কিনা, স্টোরিটেল করার জায়গা আছে কিনা, সেই টপিকের মধ্যে কোনো গান গাওয়ার জায়গা আছে কিনা, সেই টপিকের মধ্যে কোনো ছবি যাচ্ছে কিনা যেটা আপনি ব্ল্যাকবোর্ডে আঁকতে পারেন, সবার আগে সেই বিষয়গুলিকে লক্ষ্য করবেন, কারণ এই বিষয়গুলিই কিন্তু জয়ফুল লার্নিং বা আনন্দময় শিখন পরিচালনা করতে আপনাকে সাহায্য করবে। তারপরে যে 5টি ধারার কথা বললাম, কুশল বিনিময় করা, পূর্বপাঠের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, উপস্থাপন করা, পাঠের পুনঃ আলোচনা করা এবং মূল্যায়ন। এই পাঁচটি স্তরকে আপনি আপনার টিচিং ডেমোর মধ্যে রাখার চেষ্টা করবেন। এবং টিচিং ডেমো দিতে গেলে একজন শিক্ষক বা শিক্ষিকার কিছু স্কিল দরকার পড়ে এবং কিছু মেথড দরকার পড়ে। আপনি যখন এই ধারা মেনটেন করে যখন টিচিং ডেমো দেবেন তখন সেই সকল স্কিলগুলো কিন্তু আপনার অজান্তেই এর মধ্যে প্রয়োগ হয়ে যাবে। এবং আপনি যখন টিচিং ডেমো দিচ্ছেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে সেই টিচিং ডেমোর মধ্যে 4 থেকে 5টি মেথড সেখানে প্রয়োগ হচ্ছে কিনা। প্রশ্ন উত্তর method, role play method, storytell method, ঠিক আছে, ইন্ডাকটিভ মেথড, ডিডাকটিভ মেথড, এরকম অনেক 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 মেথড রয়েছে, লেকচার মেথড, সেগুলো সব কমপক্ষে 4 থেকে 5টি মেথড তার মধ্যে প্রয়োগ হচ্ছে কিনা। যে টিচিং ডেমোর মধ্যে প্রয়োগ হচ্ছে সেটাকে বেছে নেবেন, যে টিচিং ডেমোর মধ্যে প্রয়োগ হচ্ছে না সেটাকে বেছে নেবেন না। বেশ, এবারে এই যে ভিডিও, সেই ভিডিওর আলোচনা কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে চলবে, তবুও শেষ হবে না। কিন্তু আমার হাতে তো অত সময় আপনারা দেননি আমাকে, যদি আধ ঘন্টার 1 ঘন্টার ভিডিও বানাই তাহলে কেউ দেখবে না। তাহলে আজকের এই যে টিচিং ডেমোর যে পর্ব, সেই পর্ব 1 এখানেই শেষ করব। এবং পরবর্তীতে কি হবে, যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই নির্দিষ্ট যে আলোচনাটি হলো, নির্দিষ্ট যে ক্লাসটি হলো, তার দ্বিতীয় পর্ব আপনাদের চাই। যদি কমপক্ষে 30 জন আমাকে কমেন্ট করে জানায় তাহলে এই নির্দিষ্ট পর্বের সেকেন্ড পার্ট নিয়ে আসবো, যেখানে আমি কেমন করে টিচিং ডেমো দিই, কেমন করে নির্দিষ্ট টপিকগুলিকে নিয়ে ভাবি, সেটাকে যে কোনো একটা উদাহরণের মধ্যে দিয়ে তুলে ধরবো। অর্থাৎ নির্দিষ্ট একটি টপিককে বেছে নিলাম এবং সেই টপিকটিকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি আমি, সেই প্রত্যেকটা কথা কেমন করে সেই টপিকের মধ্যে পুট করছি সেটা আপনাদের সামনে করে দেখাবো। অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলে টিচিং ডেমো দেওয়ার জন্য বসে পড়েছি, এক জায়গায় ভাবছি যে এই টপিকটি কেমন করে টিচিং ডেমো দিতে হবে এবং ভেবে একটা স্কেচ করে ফেললাম, তারপর সেটাকে রেকর্ড করে আপনাদের সামনে দিয়ে দিলাম। তাহলে ওই যে ভাবনা চিন্তাটা আমি কেমন করে করলাম, আপনাদের সঙ্গে যে বিষয়গুলিকে শেয়ার করলাম তার বাস্তব প্রয়োগটা কেমন করে হচ্ছে সেটা তাহলে পরবর্তী ভিডিওতে করে দেখাবো কোনো একটি টপিক নিয়ে। তাহলে আপনারা জানতে পেরে যাবেন যে পাঠ্য বইয়ের যে কোনো একটি টপিক কেমন করে একটা সুন্দর টিচিং ডেমো হয়ে উঠছে। এবার যারা আমার টিচিং ডেমোগুলোকে পছন্দ করেন না, অনেকজনই কমেন্ট করেন যে আমি নাকি খুব ঢং করছি, আমি নাকি খুব অ্যাক্টিং করছি, আমি নাকি জোকারের মতো বিহেভ করছি, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু মজার মজার কথা লেখেন। তারা নিশ্চয়ই এতক্ষণ এই ভিডিও থেকে লেফট হয়ে চলে গেছেন। কিন্তু যারা আমার টিচিং ডেমোকে ভালোবাসেন, যারা প্রশংসা করেন, যারা চাইছেন যে ইন্টারভিউ বোর্ডে এই রকম কোনো কিছু একটা করতে, তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য এই পর্বের দ্বিতীয় ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি একটি নির্দিষ্ট টপিককে কেন্দ্র করে কেমন করে একটা সুন্দর টিচিং ডেমো হয়ে উঠছে সেটা লাইভ আপনাদের সামনে এখানে পারফর্ম করে দেখাবো। আর একটা কথা বলে রাখি, এর আগের বছর যখন ইন্টারভিউ হয়েছিল তখন কিন্তু nandi academy থেকে টিচিং ডেমো দিয়ে কিন্তু বর্তমানে অনেক ছেলে মেয়ে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা রূপে কর্মরত রয়েছেন, তারা এই যে টিচিং ডেমোগুলোকে পারফর্ম করেছিল সেগুলোকে কিন্তু ইন্টারভিউয়াররা সকলেই স্বাগত জানিয়েছে এবং তারা 4.5 থেকে শুরু করে 5 পর্যন্ত নাম্বার কিন্তু পেয়েছে। কাজে সেই জায়গা থেকে আপনি কিন্তু নন্দী একাডেমির এই টিচিং ডেমোগুলোকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। হয়তো সেই সকল ক্যান্ডিডেট তারা এখন কেউ এই ভিডিওগুলিকে দেখছে না, যেহেতু তাদের প্রয়োজন নেই, তবুও যদি কেউ দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখন যে বন্ধুরা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন তাদের আমার প্রতি বিশ্বাসটা আর অনেকটা বেড়ে যাবে। বেশ, তাহলে আর ভিডিওকে দীর্ঘায়িত করতে চাই না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু Biswadip nandi কে বিদায় দিন। আর শেষবারের জন্য বলে দিচ্ছি, যদি মনে হয় যে এই পর্বটিকে কন্টিনিউ করি তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি 30টা মেসেজ পাই যে এই পর্বকে কন্টিনিউ করার জন্য, তাহলে পরবর্তীতে আমি পর্ব 2, পর্ব 3, পর্ব 4, পর্ব 5 অবশ্যই নিয়ে আসবো। আপনাদেরকে ভিডিওগুলিকে দেখতে হবে। এত এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি ভিউ না হয় তাহলে আর এই রিলেটেড ভিডিও বানাতে ইচ্ছে করে না। তার জন্য বললাম। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।